আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন একদম সুপার ডুপার কালেকশন এ গ্রেডের। আপনারা দেখতেছেন চিকেন কারি অরিজিনালটা। দেখেন চিকেন কারি অরিজিনালটা বাজারে সর্বপ্রথম তাকওয়া অ্যাপারেলস কিন্তু শুরু করে, পরবর্তীতে অনেকেই কিন্তু এর চেষ্টা করেছেন এটার মাস্টার কপি করতে, সেগুলো কিন্তু বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল। তো আপনি যদি অরিজিনাল চিকেন কারি চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে অবশ্যই তাকওয়া অ্যাপারেলসে। দেখেন আপনি যদি আপনি যদি আসেন তাকওয়া অ্যাপারেলসে তাহলে এই কোয়ালিটি ফুল আপনি চিকেন কারিটা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে অরিজিনাল চিকেন কারি, কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে কিন্তু আপনার প্যান্টের কাপড়, নিচে থাকবে টাই ডাই পিন করা, একদম অত্যাধুনিকভাবে কাজ করা চিকেন কারিগুলো। আমাদের কাছে চিকেন কারি কিন্তু অসংখ্য নতুন নতুন কালার আছে, যার যে কালার পছন্দ সে সেই কালার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন যে কালার আপনি বেশি নিতে চান আপনারা কিন্তু সেই কালারই আপনাকে দিতে পারবো। একদম মানে যে আমাদের স্টকে যতক্ষণ থাকে, স্টক শেষ হলে কিন্তু কোনো প্রোডাক্টই আমরা দিতে পারবো না। আবার কিন্তু ধৈর্য সহিত আমাদের প্রোডাকশন পর্যন্ত অপেক্ষা করতে হবে। কাজেই যতক্ষণে আমাদের স্টক আছে ততক্ষণ দ্রুত নিয়ে নেবেন। আমাদের ভিডিও দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে মিনিমাম পাঁচটা, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আপনি এই সুন্দর ড্রেসগুলো ইচ্ছা মতো নিতে পারবেন। তো আপনার ডিসপ্লেতে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কালার খুলবো সেই কালারই কি পছন্দ হবে, সেই কালারই অবশ্যই পছন্দ হবে। দেখেন কত সুন্দর, এই কালারটা কিন্তু আরও সুন্দর। দেখেন যেটা খুলবো সেটাই কিন্তু ভালো লাগবে, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, বেশি খুলতে হয় না, বেশি দেখাইতে হয় না, আর বেশি কথা বলতে হয় না। দেখেন কারণ তাকওয়াতে আসলে কিন্তু তাকওয়ার কাস্টমার তারা কিন্তু জানে যে তাকওয়া কোয়ালিটি ছাড়া কিন্তু কোনো প্রোডাক্টই বিক্রি করে না। তাকওয়াতে আসলে সবগুলো কোয়ালিটিফুল এবং খুবই গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট পাওয়া যায়। সেজন্য কিন্তু তাকওয়ার যারা কাস্টমার আছেন তারা কিন্তু তাকওয়ার সাথে পরিচিত। তাকওয়ার যে আপনার চিকেন কারিগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল এ গ্রেডেড। এগুলো আপনার যেটাই নেবেন, যদি সেল না হয় এই প্রোডাক্ট কিন্তু আমরা আবার এক্সচেঞ্জ করে দেবো। এই প্রোডাক্টে রিটার্ন রিটার্ন করারও সুযোগ সুবিধা আছে। তো যারা দোকানদার বাইরে আছেন এগুলো বেশি বেশি করে নিতে পারেন আর আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন।